আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Recipes by Filza's Mom. আজকে আমি আপনাদেরকে কাঁচা আলুর মধ্যে একটা ডিম দিয়ে ঝটপট সহজে তৈরি করে নেওয়া যায় এরকম একটি নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি আসলে এতটাই বেশি সুস্বাদু হয় যে বাড়ির ছোট বড় সবাই খুবই পছন্দ করবে। এই নাস্তাটি আপনারা অতিথি আপ্যায়নে কিংবা বিকেলের নাস্তায় খুব সহজে সার্ভ করতে পারবেন। হুবহু আমার এই রেসিপি ফলো করে আপনারা একবার যদি বাসায় এই নাস্তাটি তৈরি করেন তাহলে সকলেই খুবই পছন্দ করবে। আমি কিভাবে এই সহজ এবং মজাদার নাস্তাটি তৈরি করেছি তা আপনারা দেখতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো আর কথা না বাড়িয়ে let's go to my kitchen and cook. নাস্তাটি তৈরি করার জন্য আমি এখানে মিডিয়াম সাইজের 4টি আলু নিয়ে নিয়েছি। এরপর এগুলোকে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিতে হবে। আমি আলুগুলোকে খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আলুগুলোকে পিস করে কেটে নিতে হবে। আমি আলুগুলোকে একটা ছুরির সাহায্যে পাতলা করে পিস করে কেটে নিব। আর কিভাবে পিসগুলো করছি তা আপনারা ভিডিওতে দেখেই বুঝতে পারছেন। আমি সবগুলো আলুকে এভাবে পিস করে কেটে নিয়েছি। এরপর এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি একটা ডিম। এরপর এই ডিমটিকে এই কেটে রাখা আলুর মধ্যে দিয়ে দিব। এখন প্রায় 2 চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি লবণ, হাফ কাপ দিয়ে দিচ্ছি আটা। আপনারা চাইলে এই পর্যায়ে ময়দাও ব্যবহার করতে পারবেন।
এখন এই সব কিছুকে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। আমি হাত দিয়ে খুব ভালো করে এই সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। আমি আলুগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন এগুলোকে ফ্রাই করতে চলে যাব। আলুগুলোকে ফ্রাই করার জন্য চুলায় আমি এখানে একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে মিডিয়াম হিটে বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে একটি একটি করে আলুর পিস এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমার সবগুলো আলুর পিস তেলে দেওয়া শেষ। এখন এই আলুগুলোকে 2-3 বার উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিতে হবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি এগুলোকে প্রায় 5-6 মিনিট সময় পর্যন্ত ভেজে নিব। যখন এগুলো হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন এগুলোকে চুলা থেকে নামিয়ে নিব। আলুর এই নাস্তাগুলোর কালার কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। এখন আমি এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। ঝটপট বিকালের নাস্তার জন্য তৈরি করে ফেললাম অসম্ভব মজাদার এই আলুর নাস্তাটি। আমি নাস্তাটিকে সসের সাথে পরিবেশন করে নিয়েছি। ঝটপট খুবই সহজভাবে তৈরি এই নাস্তাটি একবার তৈরি করলে বারবার রিকোয়েস্ট আসবে। অনেক বেশি ক্রিস্পি এই নাস্তাটি কিন্তু খেতে অসম্ভব মজা। আমার আজকের এই সহজ এবং ঝটপট তৈরি নাস্তার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এতক্ষণ না টেনে সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।